আপনার আমার নবী মা আমেনার লাল আমার নবীকে বলছে ভিখারির বাচ্চা, বলুন নাউজুবিল্লাহ। এখানে মেম্বারের রসুলে উঠে দেখছি কিছু বক্তা একে খোঁচা মারছে, তাকে খোঁচা মারছে, কথা ঠিক না? এ ওর গীবত করছে, ও ওকে বলছে ধোলাই করলাম, ও ওকে বলছে ধোলাই দিলাম, এ এমন করে আছে, ও এমন করে আছে। কে এদের আবার হাইব্রিড মুফতি ডিসকাস করে বলছে তোমার সব ঠিক আছে, আমি তোমাকে বেঈমান। এখনকার এখানে মেম্বারের রসুলে উঠে দেখছি কিছু বক্তা একে খোঁচা মারছে, তাকে খোঁচা মারছে, কথা ঠিক না? এ ওর গীবত করছে, ও ওকে বলছে ধোলাই করলাম, ও ওকে বলছে ধোলাই দিলাম, এ এমন করে আছে, ও এমন করে আছে। কে হচ্ছে না হয়নি? কি হচ্ছে সব বলুন? আর এত জঘন্য ভাষা বলছে, ছ্যা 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 ছ্যা, লজ্জা, ধিক্কার জানায়। আলেম জগতের জন্য কলঙ্ক ওরা, যারা মেম্বারে রসুলে উঠে জঘন্য ভাষা বলতে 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 আপনার আবার নবী হাবিবে লাবিবে তাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জঘন্য ভাষা বলে, নাউজুবিল্লাহ বলতেও খারাপ লাগে। আপনার আমার নবী মা আমেনার লাল আমার নবীকে বলছে ভিখারির বাচ্চা, বলুন নাউজুবিল্লাহ। একজনের জুবান না বন্ধ থাকে, বলুন নাউজুবিল্লাহ। আপনার নবীকে বলছে ভিখারির বাচ্চা, শুধু নবীকে নয়, নবীরা।
হুজুর দুটো লিখে পাঠিয়ে দেবো, একটাই
কি বলছে? আমার নবীকে বলছে ভিখারির বাচ্চা, মুটে আর বলতে পারছেন আমি নাউজুবিল্লাহ, আপনারা দেখে নেবেন।
ওইটাই।
ও ওই খবরই বলতে বলতে জানতে চেয়েছে। এদের হলো ভাষার শালীনতা অভাব। কি ইবলিস শয়তান ছোটখাটো আলেম ছিল না, ওর অহংকার, রিয়া, তাকাব্বুরি, বড়াইয়ের জন্য খোদার দরবার থেকে সে বিতাড়িত। একটাই ওর অহংকার ছিল, আল্লাহ আদম সন্তান আদম এবং হাওয়াকে কেন সাজদা করব? খালাক্তানি মিন নার খালাক্তাহু মিন তিন, আমাদেরকে সৃষ্টি করেছেন আগুন থেকে, তাই তো? আর আদম হাওয়াকে সৃষ্টি করেছেন বাইনাল মায়ে ওয়াত তিন, তা আমরা কেন সাজদা করব? এটা করে ইবলিস শয়তানের অহংকার। খোদা বললে বার হও এখান থেকে, যাও। খোদার দরবার থেকে লজ্জিত, ঘৃণিত, পদদলিত। কিন্তু ইবলিস শয়তান আল্লাহর মুকাররব মানে কাছাকাছি ফেরেশতা ছিল, ওর অহংকার ওকে ধ্বংস করে দিয়েছে। কয়েক বছর আগে এরকম আর একটা বক্তব্য আপনারা শুনেছিলেন, মনে আছে কিনা জানি না। এদের হিংসা যেন আমার নবী বা নবীদের উপরে। তিনি আবার বলেছেন নবীদের রক্ত নিয়ে কড়া ভাষায় কথা বলেছেন, আমি বলতে পারছি না, মনে আছে কিনা জানি না। সব নবীদের খানদানের কথা বলছে, ইহুদি, নাসারা, বলুন নাউজুবিল্লাহ, নবীদের শানে বলেছে। হ্যাঁ, আল্লাহ পাক কি বলছেন, নবী কি বলছেন, নবীর কত সম্মান ইজ্জত দিয়েছেন। আর নবীরা বলতে আপনার আমার নবীও তার মধ্যে।
এদের ঘাড়ে এত মাজাল, জুবানে এত তেজ, আল্লাহর জমিনে সেই নবীর বিরুদ্ধে মুখ চালায়। হ্যাঁ, ভুল হতেই পারে, কুল্লু বানি আদম খাত্তাউন, ভুলটা শুধরে নাও, নিজের ভুলটা স্বীকার করো, খালেস দিলে তাওবাতান নাসুহা, আল্লাহর দরবারে তওবা করো, জনসমক্ষে একটা ছোট্ট বাইট দাও যে আপনারা আমার সম্পর্কে ভুল বুঝবেন না, আমিও নবীকে ভালোবাসি, আমার স্লিপ অফ টাং, কথা বলতে বলতে স্লিপ খেয়ে গেছে, আমি ক্ষমা চাইছি। ঘুরিয়ে জ্ঞান দিচ্ছে, বলছে আমি ঠিক জায়গায় আছি। এদের আবার হাইব্রিড মুফতি ডিসকাস করে বলছে তোমার সব ঠিক আছে, আমি তোমাকে বেঈমান মুশরিক কাফের বলতে পারি না, এ রাইট আল্লাহ আল্লাহ রসুল আমাকে দেয়নি, আমি বলতে পারি না, কিন্তু তুমি কাজটা কি করলে? আবার তার মুফতি কুরআন হাদিস বাবরা ইজমা কিয়াস কি যুক্তি বার করেছে যে ইনি বলেছেন ভিখারির বাচ্চা, ওটা ঠিক বলেছে, প্রমাণ করতে হবে। নবী কি এতিম বলা যাবে না? আমরা তো বলিনি, অবশ্যই আমাদের নবী এতিম নবী। কি আল্লাহ পাক কোরআনে নবীকে এতিম করে পাঠায়নি বলেছেন, এ দলিল দিচ্ছে। ছ্যা ছ্যা ছ্যা, আলেম নামের কলঙ্ক না এরা। ভিখারির বাচ্চা, এটা তোমার সাধু ভাষা, এটা চলিত ভাষা। আবার বলতে যারা আমার সমালোচনা সব তারা বাঁদরের বাচ্চা। বলুন নাউজুবিল্লাহ। আপনি যদি চায়ের দোকানে বলেন এরকম কথা বললো আপনি বাঁদরের বাচ্চা, এদের কত বড় অহংকার দেখেছেন কি? এখনো সময় আছে নিজের অন্যায় স্বীকার করতে হবে, না হলে জনগণ তোমাদেরকে ডাস্টবিনে ফেলে দেবে, বিচ্ছিন্ন করে দেবে সমাজ থেকে তোমাদের। কেন সাধারণ মানুষকে তোমরা জাহেল মূর্খ অজ্ঞ মনে করো না, মুখে যা খুশি আসবে বলে দেবে, এত সহজ? হ্যাঁ, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবীদের আল্লাহ কি শান বানিয়েছেন, আল্লাহ পাক মাটিকে হারাম করেছে যে এই তোরা আমার নবীদের শরীরে স্পর্শ করবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি বলছো ভিখারির বাচ্চা, আর তুমি কি কোটিপতি নাকি? হ্যাঁ, নবীদের শানে কথা বলতে গেলে কত আদবের সঙ্গে কথা বলতে হয়। কে আল্লাহর নবীর শানে আর এক সাহাবীর কথা হচ্ছে, শোনেন, যে সাহাবী আমার নবীর থেকে বয়সে বড়। এই শুনছেন না আলোচনা চেঞ্জ করব? শুনছেন? আল্লাহর নবীর শানে আল্লাহর নবীর থেকে বয়সে বড়, যখন প্রশ্ন করা হলো হুজুর আপনি এবং আমাদের নবীর মধ্যে বড় কে? দেখুন সাহাবাদের আদব শুনুন, বলছে উনি হচ্ছেন আমার থেকে হাজার গুণ বড়। কে? আমার রাসূলের কথা বলছে। তবে আল্লাহ পাক কিছুদিন আগে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বললেন না সুবহানাল্লাহ। কত সুন্দর ভাষাটা। উনি অবশ্যই আমার থেকে অনেক বড়, কিন্তু আল্লাহ পাক ওনার থেকে একটু আগে দুনিয়ায় পাঠিয়েছে। কেন উনি বলতে পারতেন তো, হ্যাঁ আমি বড়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমার থেকে ছোট, নাউজুবিল্লাহ। না, জুবানের তালা চাবি মারো। এজন্য রসুল বলেছে আমলিক আলাইকা লিসানিকা ফাহুয়া নাজা। সাহাবারা তোমরা জুবানের অপব্যবহার বন্ধ করো, আমি নবী বলছি খোদার কাছে নাজাত হয়ে যাবে। শুধু তাই নয়, আফি হাদিসিন উখরা, আমার রসুল বলেছেন আপনি নিজেকে প্রকৃত ইমানদার মুমিন মুসলমান বলে আল্লাহ জমিনে দাবি করতে পারেন না যদি আপনার হাতের দ্বারা মুখের ভাষায় জনগণ কষ্ট পায়, মার খায়। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বলুন না সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে ফিতনা, এই ফিতনার দিকে কান দেবেন না। আল্লাহ নাজাত দিক।